পিঠে বা আর্মে দেখবেন যে স্কিন ট্যাগ দেখা দিছে, মানে নতুন নতুন ছোট ছোট স্কিন তৈরি হয়। ইনসুলিন রেজিস্ট্যান্সে আপনার শরীরে ইনসুলিন বেশি থাকবে এবং হোমায়ার বেশি থাকবে। আমাদের দেশে যারা ডায়াবেটিসে আক্রান্ত হন, পঁচানব্বই ভাগ রোগী কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স থাকার কারণে ডায়াবেটিসে ভুগেন। ইনসুলিন রেজিস্ট্যান্স হলো আপনার শরীরে ইনসুলিন আছে, বরঞ্চ ইনসুলিন আরও বেশি আছে, সেই ইনসুলিনই কাজ করতেছে না, ফলে রক্তে সুগারের লেভেল বেড়ে গেছে এবং আপনি ডায়াবেটিসে ভুগতেছেন। এখন এই যে ইনসুলিন রেজিস্ট্যান্সটা হইল, এই ইনসুলিন রেজিস্ট্যান্স যদি আপনি আগে থেকে বুঝতে পারেন, সেই অনুযায়ী যদি ব্যবস্থা নেন, তখন কিন্তু আপনি ডায়াবেটিস থেকে বের হয়ে আসতে পারবেন। তো এই ইনসুলিন রেজিস্ট্যান্স হলে আমাদের শরীরে কি কি লক্ষণ প্রকাশ পায়? যেমন আপনার বারবার খিদা লাগবে, আপনার মিষ্টি জাতীয় খাবারের প্রতি আগ্রহ বেড়ে যাবে, আপনি খাবার খাইলেন, খাওয়ার পরে আপনি এনার্জি পাবেন না, ক্লান্তি মনে হবে, অবসাদ মনে হবে, ঘুম ঘুম লাগবে, মানে কাজ করতে পারবেন না, আপনার রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যাবে, একটু একটু উচ্চ রক্তচাপ দেখা দিবে এবং ঘাড়ে, বগলে, কুস্কিতে যে চামড়া আছে এটা মোটা হয়ে যাবে, কালো হয়ে যাবে। স্কিনের বিভিন্ন জায়গায় যেমন পিঠে বা আর্মে দেখবেন যে স্কিন ট্যাগ দেখা দিছে, মানে নতুন নতুন ছোট ছোট স্কিন তৈরি হয়। পেটে চর্বি খুব দ্রুত বেড়ে যাওয়া এবং শরীরের ওজন খুব দ্রুত বৃদ্ধি পাওয়া, এগুলো হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্সের লক্ষণ। এখন ইনসুলিন রেজিস্ট্যান্সের লক্ষণটাকে কনফার্ম করার জন্য আপনারা চাইলে রক্তের পরীক্ষাও করতে পারেন। রক্তের ভিতরে হোমা আইআর বা রক্তের যে ইনসুলিন আছে এটা যদি পরীক্ষা করেন, দেখবেন যে হোমা আইআরের পরিমাণটা বেড়ে যাবে, রক্তের ইনসুলিনের পরিমাণটাও বেশি থাকবে, কিন্তু রক্তে গ্লুকোজটা নর্মাল থাকবে। যখন ইনসুলিনের রেজিস্ট্যান্সের পরিমাণটা আরও বাড়বে তখন ইনসুলিনও অনেক বেড়ে যাবে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে এই অতিরিক্ত ইনসুলিন আমাদের যে রক্তের সুগারটা আছে সেটাকেও কন্ট্রোল করতে পারবে না। তখনই মূলত আমরা ডায়াবেটিসে ভুগতেছি। তার মানে ইনসুলিন রেজিস্ট্যান্সে আপনার শরীরে ইনসুলিন বেশি থাকবে এবং হোমায়ার বেশি থাকবে, পাশাপাশি যে লক্ষণগুলো বললাম এগুলো আপনারা মিলাই নেবেন। এখন এগুলো যদি আপনারা পেয়ে যান, সাথে সাথে আপনার এই ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে কমানোর জন্য ডায়েট ফলো করা, ফিজিক্যাল এক্সারসাইজ করা, আট ঘন্টা ঘুমানো, শরীর চর্চা করা, এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। তখন যদি আপনি এই বিষয়গুলো করে ফেলেন, পরবর্তীতে ডায়াবেটিসের মতো একটা জটিল রোগে কিন্তু আপনারা ভুগবেন না।